Hello friends, welcome back to my channel. তো আমি চলে এসেছি সোনাঝুরি হাট শান্তিনিকেতনে, তোমাদের সঙ্গে বেশ কিছু কালেকশন আবার আনতে চলেছি। তো সামনেই আসছে পুজো, যথারীতি মানে পুজোর কালেকশন তো থাকবেই তার মধ্যে। তো চলো আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি।
আর সোনাঝুরি হাট কিন্তু এখন শুধু শুক্রবার থেকে সোমবার বসে।
বসে গেছে সব। আজকে হচ্ছে রবিবার, এখন দশটা বাজে সকাল। মোটামুটি সবই কিন্তু বসতে শুরু করে দিয়েছে। তো চলো আস্তে আস্তে তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করি। ফ্রেন্ডস, আমি চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ শকুন্তলা ভিলেজ রিসোর্ট। শকুন্তলা রিসোর্টের ঠিক সামনেই, একদম সামনেই এটা হচ্ছে হাসিনা হ্যান্ডিক্যাপস, যেখানে নাকি আমার খুবই ভালো লাগছে যে এই যে ব্লাউজ পিস থেকে শুরু করে সালোয়ার কামিজের পিস, শাড়ি, আর কি আছে ভাই তোমাদের কাছে? কুর্তি, ও যে কুর্তি টুর্তি সবই আছে তাই তো? হ্যাঁ, সব সব রকম কালেকশনই তোমাদের কাছে রয়েছে। আর খুবই ভালো লাগলো ওই পিস, যেটা নাকি ব্লাউজ পিস, সালোয়ারের পিস, খুব সুন্দর রয়েছে সব। তো চলো আস্তে আস্তে তোমাদের সঙ্গে সবকিছুই শেয়ার করতে থাকি। তো ভাই আমাকে একটু ব্লাউজ পিস দেখাও, আর কি সুন্দর সুন্দর সব ব্লাউজ পিস রয়েছে দেখো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা পুরো দেখো ওই যে হাত, আর এটা পিঠে কাজ। আচ্ছা এখানে কত মিটার আছে? এক মিটার। এটা কিরকম দাম আছে? দুশো কুড়ি টাকা, টু টোয়েন্টি, এক মিটার কাপড়। আচ্ছা এখানে কি মানে এই যে ব্লাউজ পিস গুলি সব দেখছি, কাজের উপর দাম কিছু আছে নাকি সবই দুশো কুড়ি?
না, সব কাজের উপর ডিপেন্ড করে দাম আছে দিদি।
ও কাজের উপর ডিপেন্ড করে। একটু বেশি কাজ আলাও দেখাও তো কি রকম।
যেমন এটা দুশো কুড়ি, এটা দুশো চল্লিশ।
আচ্ছা দুশো কুড়ির লাইনটা কোনটা? এইটা, এই যে এই যে দেখিয়ে দিই একটুখানি আমি।
এই প্রথম দুই লাইনটা হচ্ছে দুশো কুড়ি টাকা,
এই যে প্রথম এই যে দুটো লাইন, এগুলো হচ্ছে দুশো কুড়ি। তার মধ্যে দেখতে পেলে যে পিছে কাজ থাকবে আর হাতে কাজ থাকবে, তাই তো?
এটা হচ্ছে দুশো চল্লিশ।
এই যে এইটা দেখো, এটা একটু কাজ বেশি, এটা হচ্ছে দুশো চল্লিশ। এটাও এক মিটার কাপড়, রুবিয়ার কাপড়।
সব এক মিটার রুবিয়ার কাপড়।
আচ্ছা এটা পিঠে কাজ আছে, দুশো চল্লিশ।
এটা হচ্ছে দুশো চল্লিশ টাকা। এইটা লাইন, এইটা
এই এই যে সেকেন্ড দেখো, এই যে এই দুটো লাইন পুরো দুশো চল্লিশ, দুশো চল্লিশ।
আচ্ছা, এর থেকে আর কি বেশি কাজালা আছে দেখাও।
এটা হচ্ছে দুশো আশি টাকা দিদি, এটা এক মিটার রেবিয়ার কাপড়,
দুশো আশি টাকা। আচ্ছা, এই যে দামটা বলছো একটু ডিসকাউন্ট হয়ে যাবে তো?
ডিসকাউন্ট হলে একই দাম, দশ টাকা করে কম নিতে পারি।
দশ টাকা একটু কম হবে।
এটা পুরো হাত,
এটা হাত, আর এটা পিঠেরটা দেখি।
এটা পুরো পেট।
ও, এটা পিঠে দেখো খুব সুন্দর কিন্তু কাজ করা,
আর এই এই কাপড়গুলো এক মিটার রুবিয়ার কাপড় আছে, এগুলো লাইনিং লাগবে না, মালাটা লাগবে না, রং ছাড়ার কোনো ভয় নেই।
ও রং ছাড়ার কোনো ভয় নেই তো?
রুবিয়ার এটা হচ্ছে দুশো আশি টাকা।
রুবিয়ার কাপড় আছে। আচ্ছা, দুশো আশি টাকা।
এটা হচ্ছে এইটা লাইন,
এই যে পুরো দুশো আশি টাকা পুরো লাইন। ভাই আমাকে গ্রিনটা একটু দেখাবে? এই যে সামনে একই জিনিস দেখছি।
আর এটা হচ্ছে এইটা হচ্ছে তিনশো টাকা,
হ্যাঁ হ্যাঁ একটু দেখি। এটা দুশো চল্লিশ বললে না?
দুশো আশি, এটা দুশো আশি
দুশো আশি, দুশো আশি সরি, হ্যাঁ হ্যাঁ দুশো। এই যে এটা হচ্ছে দেখো, এটা হাতে না কাজ, আর পিঠেরটা দেখি, এটা ফুল পিঠ দেখো, বাহ খুব সুন্দর।
এটা ফুল পিস। এটা দিদি হচ্ছে, এটা হচ্ছে তিনশো টাকা, এটা হচ্ছে তিনশো, full all over, full all over, পুরো অল ওভার, এক মিটার রিভিয়ার কাপড়, পুরো অল ওভার কাজ হবে।
দুশো আশি, টু এইটটি all over কাজ। এটা তিনশো টাকা, three hundred. এটা একটু সামনে তোমার লালটা দেখাবে দেখি। মানে এই এই জিনিসে আর অন্য কালার আছে?
এটা এইগুলো এই লাইনটা দেখে নিন, পুরো কালার, এই দুই লাইন পুরো কালার, এই লাইনটা পুরো কালার, এই দুই লাইন
ও ওই রেডের মধ্যে একটু দেখাও তো, এটা এটার এটারই রেজে রেডটা। হ্যাঁ,
এগুলো তিনশো টাকা, পুরো অল ওভার কাজ হবে, এক মিটার,
এটা তিনশো টাকা, থ্রি হান্ড্রেড অল ওভার কাজ।
এক মিটার রিভিয়ার কাপড়, লাইনিং ছাড়া বানাতে পারবেন।
এই যে পুরো একই রকম কাজ পুরো, তাই না? এটা লাইনিং ছাড়া বানানো যাবে, রুবিয়ার, পুরো রুবিয়ার।
আর এটা হচ্ছে তিনশো কুড়ি টাকা, মধুবনী পুরো হাত, এই যে এটা,
এই যে এটা আরেকটা বার করছে থ্রি টোয়েন্টি। এই যে এটা, বাহ খুব সুন্দর তো। এটা দুটো হাত আর পুরো পিঠ, এই যে পুরো পিঠ তিনশো কুড়ি, থ্রি টোয়েন্টি।
আর এটা পুরো পিঠ, এটা তিনশো কুড়ি।
বাহ,
ব্লাউজ পিস,
মানে এটা মানে এই অবধি তোমার, তাই তো? তিনশো কুড়ি টাকা পর্যন্ত ব্লাউজ পিস।
ব্লাউজ
তার মানে স্টার্টিং হচ্ছে তোমার দুশো কুড়ি থেকে তিনশো কুড়ি।
দুশো কুড়ি। এটা হচ্ছে কামিজের পিস, ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ,
এটা হচ্ছে দেখো সালোয়ার কামিজের পিস, কত? ছশো পঞ্চাশ, সিক্স ফিফটি। কত মিটার কাপড় আছে?
তিন মিটার রুবিয়ার কাপড়, ফুল লেন্থ ফুল স্লিভ বানাতে পারবে।
তিন মিটার রুবিয়ার কাপড়। না এটা কি শুধু আপারটা না শুধু আপারটা?
শুধু আপারটা সিঙ্গেল পিস, সব দেখিয়ে দিচ্ছি, সিঙ্গেল পিস একটা পিস, এটা হচ্ছে এগুলো কালার, এটা ছশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে একটা পিস। আরেক আরেকবার এটা একটু দাম বলো। এটা ছশো পঞ্চাশ, সিক্স ফিফটি। এই দেখো সামনে পুরো এরকম কাজ হবে। সামনেটা দেখি একটুখানি। ও আচ্ছা আচ্ছা, সামনে এরকম পুরো কাজ। এটা আরো প্রচুর কালার অপশন আছে না?
এইগুলো সব কালার দিচ্ছি দেখে নিন।
সারা এই যে এই যে দেখাচ্ছে পুরো কালার। হ্যাঁ একটু রেড এর মধ্যে এটা দেখি, দেখাও। সিক্স ফিফটি, ছশো পঞ্চাশ। এটা একটু ডিসকাউন্ট করে দিও কেউ যদি নিতে চায়, অল্প কিছু ডিসকাউন্ট হয়ে যাবে।
এটা হচ্ছে এগুলো কোথাও, এটা হচ্ছে সেভেন ফিফটি।
সিক্স ফিফটি,
দেখুন
সেভেন ফিফটি একটা বার করছে। এটাতে কিন্তু শুধু তোমার মানে ওপরটা, হ্যাঁ
কামিজটা হবে ফুল লেন্থ ফুল স্লিভের কামিজ হবে, ফুল লেন্থ হবে, ফুল স্লিভ হবে,
এটা ফুল লেন্থ ফুল স্লিভ, কিন্তু এটা আপারটাই শুধু হবে, শুধু আপারটাই হবে।
ফুল স্লিভের কাপড় আছে, শুধু আপারটাই হবে, ছ ফিট হাইট হলেও তার ফুল লেন্থ ফুল স্লিভ হবে,
মানে মানে প্রচুর, মানে খুব লম্বা যারা তাদেরও কিন্তু এটা হয়ে যাবে।
ফুল লেন্থ ফুল স্লিভ।
আচ্ছা, এটার দাম একবার বলো, রেটটা।
সাতশো পঞ্চাশ
এটা হচ্ছে সাতশো পঞ্চাশ, সেভেন ফিফটি। এটা কাজ যেহেতু বেশি আছে ওই জন্য দামটাও একটু বেশি।
গুজরাটি স্টিচ, গুজরাটি
গুজরাটি স্টিচ সেভেন ফিফটি। এটার কত মিটার বললে কাপড়?
সব তিন মিটার রুবিয়ার কাপড়।
সব তিন মিটার রুবিয়ার কাপড়।
এটা হচ্ছে এইট ফিফটি,
হুম, এইট ফিফটি। এটার মধ্যে লোয়ারটাও আছে না?
না সিঙ্গেল পিস।
সব সিঙ্গেল পিস।
এটা তিন মিটার মধুবনী কাজের, মাল্টি কালার মধুবনী কাজ।
এইট ফিফটি, তিন মিটার। এই যে, এই যে মধুবনী কাজ, পুরো স্টিচ দেখো ওয়ার্ক, গুজরাটি মানে মধুবনী স্টিচ, তাই তো?
এটা হচ্ছে সিঙ্গেল কালারের কাজ, পুরো স্টিচ, স্টিচ মধুবনী
এটা এইট ফিফটি বললে, তাই তো? সাড়ে আটশো, তিন মিটার কাপড় আছে,
মধুবনী আর সাদা কালার। তিন মিটার রুবিয়ার, টু মিটার কাপড়, ফুল লেন্থ ফুল স্লিভ বানাবার কাপড় আছে।
তিন মিটার রুবিয়ার পুরো কাপড় আছে। আচ্ছা, ফুল লেন্থ ফুল স্লিভ।
এইরকম চার রকমের সেট সিঙ্গেল পিস পাওয়া যায়। আর এইটা হচ্ছে ফুল সেট,
আচ্ছা, এটা সেট সেট বার করছে এখন, মানে আপার লোয়ার সবই হয়ে যাবে।
হ্যাঁ চুন্নি সব। এটা হচ্ছে তিন মিটার রুবিয়ার কাপড়, ফুল লেন্থ ফুল স্লিভ বানাবার জন্য।
এই দেখো, এই যে এটা হচ্ছে তিন মিটার রুবিয়ার কাপড়।
এটা আড়াই মিটারের লোয়ার,
এই যে এটা লোয়ার আড়াই মিটারের, আড়াই মিটারের চুন্নি মানে ওড়না।
আর আড়াই মিটারের চুন্নি, চুন্নি
এটা পুরো সেটটার দাম কত?
পুরো ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ, সিক্সটিন ফিফটি, ষোলোশো পঞ্চাশ।
আর একটা হচ্ছে এরকম অনেক কালার ভেরিয়েন্ট পাওয়া যাবে জিনিস সব।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আঠেরোশো পঞ্চাশ।
এটা হচ্ছে যেহেতু এদের প্রচন্ড কাজ, অনেক বেশি কাজ, ওই জন্য এইটা প্যান্ট, এই যে এটা ওড়না, আর এটা দেখো পুরো কাজ, সেই জন্য এটা আঠারোশো পঞ্চাশ মানে এইটিন ফিফটি।
এটা প্যান্ট, এটা এটা ওড়না।
আচ্ছা, একটু হালকার মধ্যে দেখো, মানে একটু কমের মধ্যেও কিছু আছে তোমার সালোয়ারের পুরো সেট?
নেই, আমার সব রুবিয়ার, আমার সব রুবিয়ার কাপড় আছে।
না, রুবিয়ার কাপড় মানে আমি, ও এটা ষোলোশো পঞ্চাশ থেকে শুরু।
ষোলোশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা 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 আচ্ছা। আর এই ভাইয়ের কাছে আরো অনেক কিছুই আছে, তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি সব।
হ্যাঁ, শাড়ি, ওড়না, চাদর। একটা শাড়ি দেখি, একটা গাছি কাপড়ের ওপর, ঠিক আছে দিদি?
আচ্ছা, এই ভাই শাড়ি বার করছে, এটা হচ্ছে পিওর গাছি তসর, তাই তো? ওনার কাছে একটা জিনিস বলে দিই, এখানে কিন্তু ডুপ্লিকেট বলে কিছু নেই, মানে সব পিওর জিনিস, কোয়ালিটির জিনিস, যার জন্য প্রাইসটাও কিন্তু একটু হাই, যেটা নাকি ডিপেন্ড করে না কোয়ালিটির উপর আর ইয়ের উপর। তো এটা দেখো একদম পিওর গাছি তসর। এই যে এটা হচ্ছে আঁচল, খুবই দারুণ কোয়ালিটি দেখেই বুঝতে পারছি। এটা হচ্ছে আঁচল, আর বডিটা একটু দেখি, এই যে এইটা হচ্ছে বডিটা।
এটা সবার সঙ্গে ব্লাউজ।
এটার ব্লাউজ পিস আছে তো? সব কিছুর ব্লাউজ পিস আছে।
এটা তো গাছি কাপড়।
গাছি তসর। আচ্ছা, দামটা একটু বলো।
আর এটা হচ্ছে এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। দেখা
এটা হচ্ছে বারো হাজার পাঁচশো, টুয়েলভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
আর এটা হচ্ছে বিষ্ণুপুরি সিল্ক কাতানের ওপর।
এটা হচ্ছে বিষ্ণুপুরি কাতান সিল্ক, এটা হচ্ছে আঁচল, আর বডিটা দেখি, বডি, এটার দাম কত?
এটা হচ্ছে এটা হচ্ছে বডি, আর এটা হচ্ছে ব্লাউজ পিস। এটা হচ্ছে এক মিটার পুরো ব্লাউজ ব্লাউজ পিস এক মিটার।
এই যে এক মিটার পুরো ব্লাউজ পিস,
এটা সিল্ক
আচ্ছা, এটা এটার দাম কত?
এটা সাড়ে ন হাজার টাকা,
সাড়ে ন হাজার, নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। আচ্ছা, এর উপর কি একটু ডিসকাউন্ট হবে?
অল্প কিছু বোঝা বোঝা। আর এটা হচ্ছে আর এটা হচ্ছে ব্যাঙ্গালোর সিল্কের ওপর, এটা হচ্ছে ব্যাঙ্গালোর সিল্কের ওপর,
আচ্ছা, কিছু ডিসকাউন্ট অল্প হবে। আচ্ছা, আমি একটু এইদিকে যাই, গিয়ে দেখাচ্ছি। আচ্ছা, ব্যাঙ্গালোর সিল্কের ওপর, এই যে এটা বার করছে ব্যাঙ্গালোর সিল্কের ওপর, পুরো মধুর মধুবনী কাজ।
অল ওভার মধুবনী কাজ,
এই দেখো আঁচল, এটা কি অল ওভার এরকমই কাজ?
পুরো অল ওভার, পুরো অল ওভার, পুরো অল ওভার, পুরো অল ওভার কাজ।
ও, এটা পুরো অল ওভার কাজ। আচ্ছা আচ্ছা, এগুলোর আরো কালার রয়েছে তো?
এগুলো অনেক কালার ভ্যারিয়েন্ট পাওয়া যাবে, ব্ল্যাক হবে, মেরুন হবে, রাস্ট হবে, গ্রিন হবে, পিঙ্ক, পিচ।
গ্রিন হবে। আচ্ছা আচ্ছা, এটার দাম কত একটু বলো?
এটার দাম হচ্ছে ন হাজার টাকা, এই সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা, এই ব্যাঙ্গালোর সিল্কের উপর, এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
ব্যাঙ্গালোর সিল্কের ওপর, পুরো অল ওভার মধুবনী।
আচ্ছা, এইটারই কি ওই যে ব্ল্যাকটা?
হ্যাঁ ব্ল্যাক, ব্ল্যাক হোয়াইট আছে, ব্ল্যাকে বেজ আছে,
ব্ল্যাকটা একটু দেখি, খুব সুন্দর লাগছে ব্ল্যাকটা। এই যে ব্ল্যাকটা, এইটারই বার করে করছে ব্ল্যাক, ব্ল্যাকের উপর খুব খুলেছে কিন্তু।
ব্ল্যাকের ওপর বেজ, পুরো অল ওভার, সাড়ে পাঁচ মিটার সুট, এক মিটার ব্লাউজ।
এই যে দেখো, এই যে ব্ল্যাক, ব্ল্যাকের উপরে এরকম বেজ কালার, এই যে হচ্ছে আঁচল, আর পুরো অল ওভার একদম কাজ। এটার কাজটা কি বললে, কি দিয়ে?
এটা মধুবনী কাজ,
মধুবনী কাজ। এটার দামটা আরেকবার একটু বলো। এই আট হাজার পাঁচশো, এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
আট হাজার পাঁচশো টাকা।
বাহ, খুব সুন্দর এটা। আচ্ছা, আর কি কালেকশন এসছে তোমাদের নতুন দেখাও।
এগুলো পুরো শাড়িটা দেখতে পারেন, কালার ডিজাইন দেখতে পারেন, কাছে কত ব্যাঙ্গালোর
এই যে পুরো পুরো গাছি তসর ব্যাঙ্গালোর সিল্কের উপর রয়েছে, এই যে পুরো। আচ্ছা, এগুলোর মধ্যে ওই স্টার্টিং কিরকম বললে?
সাড়ে ছ হাজার টাকা থেকে শুরু।
সাড়ে ছ হাজার থেকে শুরু। একটা সাড়ে ছ হাজারের একটা দেখাবে?
দেখাতে বাটিক কাঁথাটা দেখিয়ে থাকে,
সাড়ে ছ হাজার, সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
ব্যাঙ্গালোর সিল্কের উপর বাটিক প্লাস কাঁথা,
এটা বাটিক প্লাস কাঁথা ব্যাঙ্গালোর সিল্কের উপর।
ব্যাঙ্গালোর সিল্কের উপর সাড়ে ছ হাজার টাকা।
বাহ, এটা হচ্ছে এই যে আঁচল, আর বডিটা একটু দেখাও।
বডি একবার ঘুরিয়ে দেখবেন, টেম্পেল টেম্পেল
ও এই যে এরকম, ও এটা বাটিক, এটা ব্যাঙ্গালোর সিল্কের উপর না? এটার দাম সাড়ে ছ হাজার, তাই তো? Six thousand five hundred. আর সবকিছুর সঙ্গেই কিন্তু ব্লাউজ পিস আছে। এটারও কালার অপশন হয়ে যাবে তো?
হয়ে যাবে।
কালার অপশন হয়ে যাবে।
একটা করে ওড়না দেখি একবার করে, এদিকে একটা করে ওড়না,
আচ্ছা, এইগুলো কি আছে এই সামনে?
পাঞ্জাবি আছে,
পাঞ্জাবি আছে। এটা কি বার করছো?
ওড়না ওড়না দেখি তো রকম ভালো দেখে।
ওড়না। আচ্ছা, দুপাট্টা, এই একটা দুপাট্টা বার করেছে, অল ওভার পুরো কাজ। দেখি ওই আর ওই দিকটা একই তো, এক পুরো কাজ না? এটা কিরকম দাম?
আঠাশশো পঞ্চাশ।
কত বলছে? কত দামটা? আঠাশশো পঞ্চাশ, two thousand eight hundred fifty. আচ্ছা, আঠাশশো পঞ্চাশ, পুরো কাজ। আর এগুলো কি কোন সিল্কের উপর আছে?
তসরের ওপর নকশি কাঁথা,
তসরের ওপর নকশি কাঁথার কাজ। আচ্ছা, এটা আরো তোমার হয়ে যাবে তাই তো কালার?
এটা ন্যাচারাল কালারের উপর হয়, কিন্তু ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা, একটা পাঞ্জাবি দেখাও দেখি। এই যে মেরুন আর এটা দেখি, হ্যাঁ হ্যাঁ, এটা দেখি। আচ্ছা, কিরকম দাম আছে এটার?
সাতশো।
সাতশো টাকা, সেভেন হান্ড্রেড। এটা কি কটনের উপর? কটনের উপর এটা কি কাজ আছে? মধুবনী কাজ।
পল্লী কাজ, পল্লী।
আচ্ছা, বাহ, এটা খুব সুন্দর। এটার দাম আরেকবার বলো। সাতশো, সেভেন হান্ড্রেড, সেভেন হান্ড্রেড। আচ্ছা, আরেকটা কি বলছিলে, কুর্তি দেখাবে?
লং কুর্তি একটা শর্ট কুর্তি। বলুন দাদা।
আর এগুলো যে দেখাচ্ছি আমি এক পিস এক পিস করে দেখাচ্ছি, এর কিন্তু আরো প্রচুর কালার ভ্যারাইটি হয়ে যাবে। আচ্ছা রোদ। আচ্ছা, এটা একটু দেখি, কুর্তি দেখাচ্ছে। আচ্ছা, এটা থ্রি কোয়ার্টার হাতা না? আচ্ছা, এটা সাইজ কত পর্যন্ত আছে তোমাদের?
ফিফটি পর্যন্ত আছে।
ফিফটি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এটা সুতির উপরে এরকম কাজ। এটার দাম কত?
ছশো কুড়ি।
ছশো কুড়ি, সিক্স টোয়েন্টি। এর মধ্যে একটু ডিসকাউন্ট হয়ে যাবে, তাই তো? সিক্স টোয়েন্টি এর মধ্যে ডিসকাউন্ট হয়ে যাবে। আচ্ছা, এইটা আরেকটা দেখাও, মানে ওই জিনিসই এটা, এটা শর্ট কুর্তি। আচ্ছা, এটা শর্ট কুর্তি, এটারও সাইজ পুরো অ্যাভেলেবেল হয়ে যাবে ফিফটি পর্যন্ত, তাই তো? আর এটার প্রাইস কত?
চারশো কুড়ি।
হ্যাঁ, চারশো কুড়ি, ফোর টোয়েন্টি।
চারশো কুড়ি।
চারশোই করবার কুড়ি, ফোর টোয়েন্টি।
যখন আসবেন তখনই
হুম, না দেখতে শুনতে কেমন লাগে না, ফোর টোয়েন্টি। আচ্ছা, আর কি আছে তোমাদের কাছে কালেকশন দেখাও।
সাত হাজার।
হ্যাঁ,
সাত।
শার্ট, ছেলেদের শার্ট। আচ্ছা, ছেলেদের শার্ট, জেন্টস শার্ট, এটা কত দাম?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। এটা শার্ট কোথায়? মানে পাঞ্জাবি, মানে হাফ আর কি, হাফ হাতার। সাড়ে পাঁচশো বললে না? Five fifty, five fifty.
মিষ্টি বেশি হবে।
আচ্ছা, এবার দেখাতে চলেছে র্যাপার নাকি প্লাজো? র্যাপার। বাহ, এই র্যাপারটা দারুণ তো। বাহ, একটু দূর থেকে দেখাই, দারুণ। নিচটা পুরো দেখো কাজ। আর এটা, এটাও কি পুরো কটনের উপর? একটু মিক্সড আছে না, এটা একটু সামান্য মিক্সড। আর এই যে নিচটা এরকম পুরো কাজ। এটার দাম কত আছে?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, টুয়েলভ ফিফটি, টুয়েলভ ফিফটি। আর এটারও কালার আছে তো? আচ্ছা, এই যেগুলো পুরো কালার। আচ্ছা, আরেকটা কি দেখাবে বলছিলে? প্লাজো প্যান্ট দেখাবে, ওই রেডের মধ্যে দেখি ওটা। এই ভাইয়ের কাছে দেখো তোমরা, মানে ব্লাউজ পিস থেকে শুরু করে পুরো হিউজ কালেকশন আছে, মানে কোয়ালিটির কালেকশন আর কি যেটাকে বলে। এই যে এটা প্লাজো প্যান্ট, এটার দাম কত? সাড়ে পাঁচশো, ফাইভ ফিফটি, ফাইভ ফিফটি। এটাও তো বেশ ভালোই লেন্থ টেন্থ সবকিছু আছে না? আর এটারও কালার রয়েছে না আরো? ফাইভ ফিফটি দাম আছে। এই যে এগুলো হচ্ছে পুরো কালার।
আচ্ছা, এটা কি আছে গো? ওই যে সামনে, ওই যে ওটা দড়ি দেওয়া, এই যে এই যে, হ্যাঁ, এগুলো
বাচ্চাদের লং
বাচ্চাদের লং কুর্তি। একটা দেখাও, একটা বাচ্চাদের লং কুর্তি দেখাচ্ছে। এটা হচ্ছে বাচ্চাদের। এটা কত বয়স অবধি পড়তে পারবে মোটামুটি? তা তিন বছর। আচ্ছা, এগুলো কিরকম দাম? দুশো আশি টাকা, টু এইটটি। এটারও কালার আছে তো, আর সাইজও মোটামুটি বেশ ঠিকঠাকই আছে না? আচ্ছা আচ্ছা, এই ভাই বসে, আমি তো বলেই দিয়েছি, ঠিক শকুন্তলা রিসোর্টের একদম সামনে সব বসে। তবে উনি কিন্তু বসে শনি রবি, তাই তো? শনি রবি দুদিন বসে, উনি কিন্তু উইকডেজে পাবেন।
হোলসেল কাউন্টার আছে।
হ্যাঁ, ওনাদের হোলসেল কাউন্টার আছে। আমি ওনার নাম্বার তো তোমার নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তা সেখান থেকে যদি কেউ চায় হোলসেলে তোমরা নিতে পারো। হোলসেলে মিনিমাম ক পিস? ছ পিস নিতে হবে। হোলসেলে দাম তো সবকিছুরই কমে যাবে। আর যদি অনলাইন ডেলিভারি কেউ চায়, তোমরা কি কোরিয়ার করে দাও? অনলাইন ডেলিভারি, কিন্তু কেউ যদি এক পিস নেয় কোরিয়ার করে দেবে? সব কিছু কোরিয়ার করে দেবে। ঠিক আছে, হোলসেল রিটেল দুটোই, তাই তো? আচ্ছা, আমি এই ভাইয়ের কাছে একটু জানতে, মানে তোমার তোমার ফোন নাম্বারটা তুমি যদি একটু তোমার মুখে শেয়ার করে দাও। হ্যাঁ, তুমি একটু শেয়ার করে দাও।
আমার আমার বাড়ি হচ্ছে, দোকানের অ্যাড্রেস হচ্ছে ভুবনডাঙ্গা হাসিনা হ্যান্ডিক্রাফট মসজিদের ঠিক উল্টো দিকে, বোলপুর, বীরভূম। ফোন নাম্বার হচ্ছে nine eight double zero one double zero double three six.
আচ্ছা, এটা কি হোয়াটসঅ্যাপ নাম্বার?
WhatsApp number, WhatsApp.
এটা হোয়াটসঅ্যাপ Number. ঠিক আছে, তাহলে তোমরা যদি কন্ট্যাক্ট করতে চাও এই ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করে নিও। ওর খুব বড় হোলসেল কাউন্টার রয়েছে। হ্যাঁ, হোলসেলে প্রচুর মাল যায়, কলকাতার দিকেও প্রচুর যায় শুনলাম আর কি। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই আমি নেক্সট ভিডিও নিয়ে আবার ফিরে আসছি। Thank you.